কোটি কোটি বছর পর চলে আসলাম একটা ডেজার্ট আইটেম নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আমি ফারহানা ডলি চলে আসলাম Farhana's kitchen and lifestyle থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সামনে কত সুন্দর একটা ডেজার্ট আইটেম নিয়ে চলে আসছি। তো আমার এই ডেজার্ট আইটেম ছিল ক্যারামেল পুডিং। কত সুন্দর আর সফট হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। তো আজকে আপনাদেরকে আমি এত সুন্দর করে কিভাবে ক্যারামেল পুডিং তৈরি করে যায় সেটাই দেখাবো। তো চলে আসলাম হচ্ছে আমি কিচেনে। প্রথমে আমি আপনাদেরকে ক্যারামেল তৈরি করে দেখাবো। তো ক্যারামেল তৈরি করার জন্য আমাদের লাগতেছে হচ্ছে চিনি। আমি এখানে হচ্ছে 3 টেবিল চামচ চিনি দিলাম আর 1 চা চামচ হচ্ছে পানি দিয়েছি। পানিটা দিয়েছি হচ্ছে চিনিটা যেন গলে পানি ছেড়ে দেয়, এই জন্য, না হলে পুড়ে যাবে। তো তারপর দেখতেই পাচ্ছেন, আর এক্ষেত্রে আমার চুলার ফ্লেমটা হচ্ছে লো স্পিডে থাকবে, যেন পুড়ে না যায়, না হলে হাই স্পিডে ক্যারামেলটা পুড়ে তেতো হয়ে যেতে পারে। এই জন্য আপনারাও চুলার আগুনটা হচ্ছে লো স্পিডে দিবেন। আর দেখতেই পাচ্ছেন, আর ক্যারামেলটা অবশ্যই আপনি খুব বেশি কালার আনবেন না, আর এটা চুলা থেকে নামানোর পরও অনেক সময় অনেকটা কালার চলে আসে, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে আমি যে পাত্রে হচ্ছে পুডিং তৈরি করব সেই পাত্রে ক্যারামেলটাকে ঢেলে আমি হচ্ছে 5 মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য দিব, যেন আমার ক্যারামেলটা আমার পাত্রের মধ্যে সেট হয়ে যায়। তারপরে আমি এটাকে এক পাশে রেখে দিয়েছি সেট হওয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছেন। রেখে আমি চলে যাব ফুডিংয়ের ব্যাটার তৈরি করার জন্য, যার জন্য আমি দিয়েছি হচ্ছে 1 কাপ চিনি আর হচ্ছে 4টা ডিম। আর আমার এখানে হচ্ছে 1 কাপ চিনি আর 4টা ডিম লেগেছে, আর আমি 3 কাপ দুধ দিয়েছি। আপনারা হচ্ছে চিনি আর একটু কম দিতে পারেন যারা হচ্ছে মিষ্টি কম খান, আবার কেউ বাড়তি খাইলে হচ্ছে বেশিও দিতে পারেন। আমি একদম পারফেক্ট চিনি খাই, যার জন্য হচ্ছে আমি বেশিও দিই নাই কমও দিই নাই। এরপর আমি একটা বিটারের সাহায্যে সুন্দর মতো এটাকে বিট করে নিচ্ছি। আর আমি দিয়ে দিলাম হচ্ছে সাথে এলাচ গুঁড়ো সামান্য, যেন ডিমের স্মেলটা না থাকে। আপনারা চাইলে কমলার খোসা গুঁড়া বা কোনো যে ফ্লেভার অ্যাড করতে পারেন বা ভ্যানিলা এসেন্স দিতে পারেন। তারপর আমি একটু একটু করে আমার লিকুইড মিল্কটাকে হচ্ছে আমি আমার এই ব্যাটারের সাথে মিক্স করতেছি, আর আমি বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হচ্ছে আপনাদের ব্লেন্ডারের যে জগটা থাকে সেটা দিয়েও বিট করে নিতে পারেন, আবার যদি ব্লেন্ডার না থাকে আপনারা হ্যান্ড উইক্স দিয়ে বা কাঁটা চামচ দিয়েও বিট করতে পারেন। তারপরে আমি আমার পুডিং বানানোর পাত্রের মধ্যে আমার ছাঁকনির সাহায্যে আমি ব্যাটারগুলোকে ছেঁকে নিচ্ছি, আর ছেঁকে নিচ্ছি যেন আমার কেকটা যেন স্মুথ হয়, কোনো বাবলস না থাকে, কারণ আমার এটা লিকুইড মিল্ক ছিল বলে এটা সর জমে গেছে, যার জন্য আমি ছেঁকে নিয়েছি সুন্দর করে, দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে কড়াইতে হচ্ছে একটা স্ট্যান্ড দিয়ে দিছি পানির মধ্যে বসানোর জন্য। আর পানিটা আমি কতটুকু দিয়েছি দেখতেই পাচ্ছেন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 30 মিনিটের জন্য। চলে আসলাম 30 মিনিট পর, দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কতটা সুন্দর সেট হয়ে গেছে। তারপর আমি চুলাটা বন্ধ করে পুডিংটা হচ্ছে আমি ঠান্ডা হওয়ার জন্য দিব। আর এর মধ্যে আমি ভিডিওটা দেখাই নাই, কারণ আমি হচ্ছে আসলে এখানে আর কোনো কাজ ছিল না, চুলার মধ্যে জাস্ট 30 মিনিটের জন্য বসাই দিচ্ছি। আপনারা চাইলে একটা টুথপিকের সাহায্যে চেক করে নিতে পারেন আপনাদের পুডিংটা পারফেক্ট হয়েছে কিনা। আর আমি যে টাইমটা বলেছি এই টাইমটা আশা করি খুব সুন্দর পারফেক্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফুডিংটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু চুলা থেকে ফুডিংটা নামানোর পরে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি 30 মিনিটের জন্য এটাকে ফ্রিজে সেট হয়ে দিয়েছি, নর্মাল ফ্রিজে। আপনারাও তাই করবেন, তাহলে আপনাদের ফুডিংটা ভেঙে যাবে না, একেবারে পারফেক্ট হবে। যদি ফ্রিজে ঠান্ডা করেন আবার খেতেও অনেক বেশি মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফুডিংটা কত বেশি সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। এভাবে হচ্ছে খুব সহজে আপনারা ফুডিং তৈরি করতে পারবেন যদি আমার রেসিপিটা ফলো করেন। আশা করি কোনো এদিক সেদিক হবে না। তো এই ছিল হচ্ছে আমার ডেজার্ট আইটেমের একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফারহানাস কিচেন অ্যান্ড লাইফ স্টাইলের সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ফারহানাস কিচেন অ্যান্ড লাইফ স্টাইলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আস্তে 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 আস্তে।